1870 সালে ইংরেজ সামরিক ডাক্তার এডওয়ার্ড নিকলসন মিয়ানমারে থাকাকালীন একটি ভয়ানক বিষয় লক্ষ্য করলেন। তিনি দেখেন স্থানীয় কিছু সাপুড়ে নিজের হাতের উপরে স্বেচ্ছায় বিষাক্ত কোবরা সাপের কামড় খাচ্ছে। তিনি ভাবলেন এটা হয়তো ট্যাটু আঁকার কোনো পদ্ধতি, কিন্তু ওয়েট, সাপুড়ের দেহে সাপের বিষের কোনো প্রভাব নেই কেন? নিকলসন ধারণা করেছিলেন ইচ্ছাকৃতভাবে সাপের কামড় খাওয়ার মাধ্যমে লোকগুলো আসলে নিজেদের দেহকে সাপের বিষ প্রতিরোধী করে তুলছেন। তিনি আরও দেখলেন তুলনামূলক বেশি বয়সী সাপুড়েগণ কম বয়সী সাপুড়ের চাইতে বেশি পরিমাণ বিষ প্রতিরোধী, অর্থাৎ তাদের দেহে সাপের বিষকে অকার্যকর করার জন্য পর্যাপ্ত antivenom তৈরি হয়েছে। এখন প্রশ্ন হল, কিভাবে ওই সাপুড়েরা এই অসম্ভবকে সম্ভব করল? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো antivenom কি এবং কিভাবে তৈরি করা হয়, antivenom তৈরির পেছনের ইতিহাসটা কি, আর ঘোড়া কিভাবে সাপের বিষকে প্রতিরোধ করতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখেন, ভেনম শব্দের অর্থ হচ্ছে বিষ, তাহলে antivenom হচ্ছে যেগুলো বিষের বিপরীতে কাজ করে। অর্থাৎ antivenom আসলে এক ধরনের অ্যান্টিবডি, যেগুলো কোনো নির্দিষ্ট বিষের ক্রিয়াকে বিনষ্ট করতে ব্যবহৃত হয়। যদি কোনো বিষাক্ত সাপ আপনাকে কামড়ায়, তখন সেটির বিষ আপনার রক্তের ভেতরে প্রবেশ করে। আমাদের রক্তের ভেতরে প্রধানত দুইটি জিনিস আছে। একটি টেস্ট টিউবে কিছু পরিমাণ রক্ত নিয়ে সেটিকে সেন্ট্রিফিউজ করলে যে দানাদার উপাদানগুলো দেখা যায় সেগুলোকে বলে রক্তকণিকা। এই কণিকাগুলোকে বাদ দিলে বাকি যে তরল অংশ থাকে তাকে বলে প্লাজমা। আবার এই প্লাজমার মধ্য থেকে রক্ত জমাট বাঁধার জন্য দায়ী বিভিন্ন ফ্যাক্টর যেমন প্রথ্রম্বিন, ফাইব্রিনোজেন, এগুলোকে বাদ দিলে বাকি যে হালকা হলুদ রঙের তরল অংশ পাওয়া যায় সেগুলোকেই বলে সিরাম। অর্থাৎ রক্ত থেকে কণিকাগুলোকে বাদ দিলে পাওয়া যায় প্লাজমা, আর প্লাজমা থেকে রক্ত জমাট বাঁধার উপাদানগুলো বাদ দিলে পাওয়া যায় সিরাম। সাপের বিষ এই সিরামের সাথে মিশে আপনার সমগ্র দেহে ছড়িয়ে যেতে থাকে। ঠিক সে মুহূর্তে যদি আপনার রক্তে antivenom প্রবেশ করানো হয়, তবে সেগুলো বিষের সাথে বিক্রিয়া করে সেটিকে নষ্ট করে দেবে। ফলে সাপের বিষ আপনার পেশি, কিডনি, স্নায়ুতন্ত্র ইত্যাদি অংশের ক্ষতি করতে পারবে না এবং আপনার সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা থাকবে। এখন প্রশ্ন হলো, এই অ্যান্টিভেনমগুলো কিভাবে তৈরি করা হয়? 1890 সালে ফরাসি বিজ্ঞানী আলবার্ট ক্যালমেট ভিয়েতনামের সাইগনে স্থানীয় মানুষদেরকে গুটি বসন্তের টিকা দিচ্ছিলেন। তখন সাপের কামড়ের জন্য এমনইভাবে ভ্যাকসিন তৈরি করার চিন্তাটি তার মাথায় আসে। প্যারিসে ফিরে তিনি একটি খরগোশের দেহে কোবরা সাপের বিষ প্রয়োগ করা শুরু করেন। প্রথম সপ্তাহে তিনি খরগোশটির দেহে মাত্র 0.03 মিলিগ্রাম বিষ ইনজেক্ট করেন, কিন্তু তবুও খরগোশটি স্বাভাবিকভাবেই বেঁচে থাকে। পরের সপ্তাহে তিনি আরেকটু বেশি পরিমাণে বিষ ইনজেক্ট করেন। এভাবে ধীরে ধীরে তিনি বিষের পরিমাণ বৃদ্ধি করতে থাকেন। 8 মাস পরে এসে তিনি দেখেন সেই খরগোশটি 35 মিলিগ্রাম কোবরার বিষও অনায়াসেই সহ্য করছে, যেখানে একটি খরগোশকে মেরে ফেলতে মাত্র 2.34 মিলিগ্রাম বিষই যথেষ্ট, সেখানে এই খরগোশটি প্রায় 15 গুণ বেশি কোবরার বিষেও সুস্থ থাকছে।
খরগোশের রোগ প্রতিরোধ ব্যবস্থা আসলে সাপের বিষকে নষ্ট করার জন্য কিছু অ্যান্টিবডি তৈরি করে নিয়েছে। এখন নিজের দেহে অ্যান্টিবডি তৈরি করার জন্য নিশ্চয়ই আপনি ইচ্ছাকৃতভাবে সাপের কামড় খেতে চাইবেন না। এই সমস্যাটি বুঝতে পেরে বিজ্ঞানী ক্যালমেট বিষ প্রতিরোধী খরগোশটির রক্ত থেকে অ্যান্টিবডি বহনকারী সিরামকে আলাদা করেন আর সেগুলোকে অন্য খরগোশের দেহে প্রবেশ করান। অবাক করার বিষয় হলো, এই খরগোশটির দেহে কোবরার বিষ কোনো প্রতিক্রিয়াই সৃষ্টি করতে পারেনি। অর্থাৎ খরগোশটির দেহে ভিয়েতনামের সেই সাপুড়েদের মতো অ্যান্টিবডি থাকার কারণে সাপের বিষ তার দেহে নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। আর এভাবেই বিষ প্রতিরোধ ব্যবস্থা একটি খরগোশ থেকে অন্য খরগোশে প্রবেশ করানো সম্ভব হয়েছে। আর এটিই ছিল পৃথিবীর সর্বপ্রথম antivenom. এখন পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে এই মূলনীতি অনুযায়ী antivenom তৈরি করা হয়। তবে খরগোশের পরিবর্তে বিজ্ঞানীরা ঘোড়ার রক্তকে ব্যবহার করেন। এর কারণ হল, খরগোশের চাইতে ঘোড়ার দেহ থেকে অনেক বেশি পরিমাণ antivenom তৈরি করা যায়। antivenom তৈরির প্রথম ধাপটি হল সাপের বিষ সংগ্রহ করা। এই পাত্রটিকে বলা হয় মিল্কিং কাপ। নিয়ন্ত্রিত উপায়ে সাপকে এই কাপের ওপর কামড় দেওয়ানো হয়, ফলে সাপের বিষ নির্গত হয়। এভাবে সংগ্রহ করা বিষকে -56 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, ফলে বিষ থেকে সমস্ত আর্দ্রতা বের হয়ে সেটি শুকিয়ে যায়। এভাবে হিমায়িত বিষকে পরিবহন করা সহজ এবং দীর্ঘদিন সংরক্ষণ করলেও বিষের গুণগত মান ঠিক থাকে। পরবর্তীতে এটিকে ঘোড়ার দেহে প্রবেশ করানো হয়, ফলে কিছুদিনের মধ্যে ঘোড়ার দেহে অ্যান্টিবডি তৈরি হয়, যেগুলো পরবর্তীতে অ্যান্টিভেনমে পরিণত হবে। ঘোড়া যত সুস্থ থাকবে তার দেহে তত বেশি অ্যান্টিবডি তৈরি হবে। পরবর্তীতে বিষ প্রয়োগের 2 সপ্তাহ পর এই ঘোড়াগুলোর রক্ত সংগ্রহ করা হয়। প্রতিবার প্রায় 6 লিটারের মতো রক্ত সংগ্রহ করা হয়, আর এতে সময় লাগে গড়ে 30 মিনিট। এই রক্ত থেকে বিশেষ কিছু প্রক্রিয়ায় প্লাজমাকে আলাদা করে সেটি থেকে অ্যান্টিবডিগুলো পৃথক করে antivenom হিসাবে বাজারজাত করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর বিশ্বে প্রায় 1,37,000 মানুষ সাপের কামড়ে মারা যায়, আর শুধুমাত্র ইন্ডিয়াতেই এই সংখ্যাটি হচ্ছে 58,000। আর তাই antivenom বিশ্বব্যাপী সাপে কাটা রোগীদের জন্য একটি আশীর্বাদ হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।